পরকীয়া হচ্ছে ক্ষণিকের আনন্দ, ক্ষণিকের একটি মুহূর্ত। এই আনন্দের মুহূর্তটা যখন তোমার চোখের সামনে থেকে হারিয়ে যাবে বা আনন্দের মুহূর্তটা শেষ হয়ে যাবে, হ্যাঁ, যখন এই আনন্দটা একদিন দুই দিন তিন দিন পর পর করার পরে যখন এই আনন্দের মুহূর্তটা শেষ হয়ে যাবে, যখন দেখবে যে তুমি এই আনন্দটা তুমি মানুষটার কাছে পাচ্ছ না, তখন তখন তোমার এই মানুষটির কথা মনে করতে হবে। যদি তুমি বিবাহ করে থাকো, ওই মানুষটির কথা তোমার মনে করতে হবে। কেননা তুমি কি হারিয়েছো কি পেয়েছো সেটা তুমি ভুলটা বুঝতে পারবে, কোনটা ভুল কোনটা ঠিক সেটা তোমার বয়স হয়েছে, হয়েছে বয়স, অতএব তখন আর কিছু করার থাকবে না। কারণ তুমি আনন্দের মুহূর্ত একদিন দুই দিন তিন দিন করেছো, একদিন অন্য একজনের চোখ পড়েছে, ওই অন্যজন চোখে পড়েছে, ওই অন্য একজন আরেকজনকে বলবে, ওই অন্য একজন আরেকজনকে বলবে, এরকম বলতে বলতে কী করবে, তোমার প্রিয় মানুষটির কানে কথাটা চলে আসবে, কথাটা চলে আসবে। তখন তুমি এগুলো পাবে না, ওগুলো পাবে না। কারণ একটা পুরুষ সব সহ্য করতে পারে, নারীর গালাগালি, তুলাতুলি, ফালাফালি, ঝগড়াঝাটি সব সহ্য করতে পারে, কিন্তু তার প্রিয় মানুষটি যদি কোনো কোনো পুরুষের সাথে পরকীয়া করে, সেটা সে সহ্য করে নিতে পারে না। তুমি এমনই নারী হও, এমনই নারী হও যাতে তোমার বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলে কথা না বলতে পারে। তুমি বিবাহ করেছো, তোমার বোঝার বয়স হয়েছে, তোমার ছেলে সন্তান আছে, কোনটা ভালো কোনটা খারাপ সেটাও বোঝার বয়স হয়েছে। তাহলে ভুল করার আগে তোমার একশো বার ভাবা উচিত। আর এই ভুলটা যারা ভাবে না, যারা ভুলটাকে সঠিক মনে করে ভুল করে ফেলে, হ্যাঁ, তখন তো বলে কোনো ফায়দা নেই। নিজের ভুলটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজের ভুলটাকে ডেকে ফেলা যায় না, ডেকে ফেলা যায় না। গাছের পাতা যেরকম সবুজ থাকে, ঠিক তেমনি রোদের তাপে ওই গাছের পাতাটাও কিন্তু একসময় শুকিয়ে পড়ে যায়। ঠিক তেমনি তুমি নারী, তোমার জীবনে যদি দাগ লাগে তাহলে একসময় তুমিও ঝরে পড়ে যাবে, যেটা স্বপ্নেও কল্পনা করতে পারবে না। আমার কথাটা শুনতে হয়তো তোমার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি আর এটাই বাস্তব। কারণ সত্য কথা কখনো চাপা থাকে না, আর সত্যের জয় সবসময় আগাগোড়া প্রমাণ হয়ে এসেছে। এটাই বাস্তব, এটাই সত্যি কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।